Anjali's Kitchen আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো থোড় চিংড়ি। থোড় চিংড়িটা কিভাবে বানাই আপনারা দেখাতে থাকুন। প্রথমে থোড়টাকে ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি বন্ধুরা। আলুর মতো করে, যেরকম ঝিরি ঝিরি আলু ভাজা হয়, আলুর মতো করে ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেল আমার থোড়টা। এইবারে গ্যাসের উনানে একটা ছোট্ট হাঁড়ি বসিয়ে তাতে একটু জল দিয়ে জলটা গরম করে ওই কাটা থোড়গুলোকে ছেড়ে দিচ্ছি বন্ধুরা ভাপিয়ে নেওয়ার জন্য। এইবারে এর মধ্যে একটু ঢাকনা দিয়ে দিলাম। তারপরে আবার ঢাকনাটা খুলে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম বন্ধুরা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কি হয় জানেন তো বন্ধুরা, থোড়ের যে একটা কষ থাকে সেই কষটা বেরিয়ে যায়, বেশ পরিষ্কার হয়ে যায় থোড়টা, কালো ভাবটা আর থাকে না। তারপরে আবারও গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে যে এই যে চিংড়িটা বেছে ধুয়ে রেখেছিলাম তার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে দিলাম। তারপরে কড়াইয়ে তেল দিলাম। কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হতে চিংড়িগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। তারপরে এইবারে একটু চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। চিংড়ি মাছ তো বেশি ভাজবো না, একটু অল্প করেই ভাজবো। তার মধ্যে এদিকে আবার আমার থোড় ভাপানোটা হয়ে গেছে। একটা স্টিলের ঝুড়ির মধ্যে ভাপানো থোড়টা ঢেলে দিলাম আর নিচে একটা পাত্রে থোড়ের জলটা রেখে দিয়েছি। তারপর আমার চিংড়িটাও ভাজা হয়ে গেল। এদিকে একটা পাত্রে ঢেলে নিলাম। আবারও গ্যাসের উনানে কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। আর দিলাম বন্ধুরা জিরে, গোটা জিরে দিলাম। গোটা জিরে দিয়ে আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কাটা দিলাম। আর দিয়ে দিলাম কোঁচানো পেঁয়াজ। কোঁচানো পেঁয়াজটা দিয়ে বন্ধুরা আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিচ্ছি কোঁচানো টমেটো। কোঁচানো টমেটোটা দিলে বন্ধুরা থোঁড়ের স্বাদটা আরও বেড়ে যায়, খুব খেতে ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে বন্ধুরা তারপরে এইভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে একটু যতক্ষণ না ওই আদা রসুনের গন্ধটা যায় ততক্ষণ একটু কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে ঝাল না হয়, রঙটা হয়। কেননা বেশি করে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি তো, ওতেই ঝালটা হয়ে যাবে। তারপরে বন্ধুরা এই মশলার মধ্যে দিয়ে দিলাম কিছুটা টুকরো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম সেই থোড়টা, যে থোড়টা ভাপিয়ে রেখেছিলাম ওই থোড়টা কড়াইয়ে দিয়ে দিলাম। এইভাবে এইভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। জানেন তো বন্ধুরা, যত কষাবেন তত স্বাদটা খুব ভালো হবে। এইভাবে দেখুন বন্ধুরা, পুরো মাংস যেভাবে কষায় সেইভাবে কষিয়ে নিচ্ছি। তবে তো থোড় চিংড়িটা খুব মজা লাগবে না খেতে। তারপরে দিয়ে দিলাম ওই যে যে জলটা রেখেছিলাম ভাপানো জল, ওই জলটা দিয়ে দিলাম। ওই জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার উপরে চিংড়ি ভাজাটা দিয়ে দিলাম। চিংড়ি ভাজাটা ভালো করে সাজিয়ে দিলাম থোড়ের ওপর। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা আর গরম মশলা। তারপরে বন্ধুরা ঢেকে দিলাম। তারপরে দেখছি ঢাকনাটা সরিয়ে প্রায় আমার থোড় চিংড়ি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে থোড় চিংড়িটা।